থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দেশে করে না, সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
নানো পাগল হয়ে গেছে, খতম দেশে।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিয়েছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছি।
ভাই তুই পিরোজপুরের বাণিজ্য কিছু রাখো নাই ভাই, তুই একটু থাম, তুই একটু থাম ভাই।
পিরোজপুর আসছি, পিরোজপুর থেকে আসছি আমি, বঙ্গ থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি না?
নানোর সংসার মনে হয় থাকবে না, সংসার শেষ।
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায়
এখন মাইনকেসি পেপার মাথায় সমস্যা হয়েছে, হ্যাঁ হ্যাঁ মাথায় সমস্যা।
সমস্যা নাই তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম কোন করেন?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।
বাড়ি নিয়ে যে শেষবে আনে, আজ বাড়ি নিয়ে কঠিন শেষে শেষবে, কষ্ট।